আর জান্নাতিদের একশো বিশ কাতার হবে কত কাতার একশো বিশ কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মাদি বলেন সুফান আর এই উম্মতে মোহাম্মাদির মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসাবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাল বলে দিব তারা কারা সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন কিরকম শর্ত সাহাবিরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধে সাহাবিরা হবে ইত্যাদি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আবার চলে আসলে ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবিরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই 70000 নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার ওই সত্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিন ভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশি ফল এরকম সিঁড়িকে ধার কাছেও নাই তার সিঁড়িকে তার কাছেও নাই দুই নাম্বার তারা আগুনের শেখা বা উলকি দিয়ে এই ট্যাটু আছে ট্যাটু উলকি আঁকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উলকি তারা আগে না শরীরের মতো এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন তারা যাবে হাদিস দিয়ে ঝাড়ফুক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবে এক সাহাবি দাঁড়িয়ে বললেন ওয়াকাশা দাঁড়িয়ে বলছেন যে ইয়া রসুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন এরপর আরো দুজন সাহাবি দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ওয়াকাশা অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত এই দরজা খোলা আছে হতে হতে পারে পারে না যে ব্যক্তি শিরিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কোন লক্ষণে বিশ্বাস করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশা আল্লাহ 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 চাইলে তাদেরকে আল্লাহ বা সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন ইনশাআল্লাহ